আজকের যে মশাল মিছিল, এটা হলো রেড সিগন্যাল, এটা মিছিল না, আমরা প্রতীকী এটা করলাম। সবার দাবি এটা, যে এটা সামান্য দাবি, এটা সরাসরি দাবি আমাদের, এটা কোনো এখানে কোনো গোপন কিছু না। আমাদের ট্রেনের ব্যবস্থাটা, আর দেখছেন সকালে এক চাঁদা, বিকালে এক চাঁদা, রাত্রে আর একটা। সকালে যদি ট্রেনে যান পাঁচ হাজার টাকা, দুইটার সময় যান সাত হাজার টাকা, সন্ধ্যা পরে ব্যবসা ট্যাবসা সব কিছু গুছিয়ে যদি যান তাহলে তেরো হাজার টাকা। এইটা কেন? এইটা তো আমরা বুঝতে পারি না, এটা সারা বাংলাদেশে নাই। তো এই দাবিগুলো আমাদের, যে আমাদের দাবির সাথে আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র মানে বিভিন্ন দেশের আমরা যারা বাংলাদেশি প্রবাসী, হ্যাঁ কাল না কালকে তারা আমাদের সমর্থন দিয়ে তারাও এমবাসিতে।
সিলেটবাসী গর্জে উঠেছে।
এইটা তো যৌক্তিক দাবি, এইটা কিন্তু আঞ্চলিকতা না। আমরা ওই যে কি আমরা সিলেট বা সিলেটিরা এইগুলা না, আমরা সিলেটবাসী সবাই যেন সামান্য একটু হলেও আমরা নিশ্চিন্তভাবে সাধারণভাবে জীবনযাপন করতে পারি, এর বেশি কিছু না।
আগামীকালকে কি ধরনের কর্মসূচি পালন করবেন?
আমরা মাটিতে বসে থাকবো, যদি কোনো কিছু ঢাকার থেকে না আসে হয়তো তিন দিন মাটিতে শুয়ে থাকবো। এই যে আজকে এই যে আমরা যে মিছিল নিয়ে আসলাম, মশাল মিছিল, সামান্য কয়েকজন দেখেন নাই দরকার থেকে এই মিছিলের উপরে গোলাপ জল ছিটাইছে তারা। এটা আমাদের, এটা শাহজালালের মাটির রহমত ইনশাল্লাহ। আর আমাদের সাথে হয়েছে কি জানেন, বাস, ট্রাক, বেবি ট্যাক্সি, সাংবাদিক সবাই এই এইটাতে আছে। এটা তো যৌক্তিক দাবি। আমরা চাইছিলাম যাতে মানে পথচারীদের কোনো বিঘ্ন না ঘটে, শুধু একটা রাস্তা ব্লক হয়ে যাবে হয়তো। আমরা এই যে সিটি পয়েন্ট থেকে আপনার নতুন ব্রিজ পর্যন্ত, পুরাতন ব্রিজ পর্যন্ত।